আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে জামদানি শাড়ির মধ্যে অফার দেবো, যেটা বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি জামদানি শাড়ি এবং ঐতিহ্যবাহী শাড়ি জামদানি শাড়ি। আমরা আজকে এই জামদানি শাড়িগুলো, যেগুলো ৩,৫০০-৪,০০০ টাকার জামদানি শাড়ি, আমরা দিচ্ছি মাত্র ১৫০০ টাকায়। কত টাকায় থাকবে? মাত্র ১৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা জামদানি শাড়ি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা সুরম্যাশ কালার, সম্পূর্ণ বরের মধ্যে কপার জরির কাজ করা থাকবে। আমরা এই জামদানিগুলো ১৫০০ টাকায় দিচ্ছি আপনাদেরকে। এটা বাইরে যেখান থেকে নেবেন ডবল লাগবে, ৩,০০০ টাকা লাগবে, এটা আমরা ১৫০০ টাকায় দিচ্ছি। এই যে এটা অলিভ কালারটা খুব সুন্দর, এটা অলিভ কালার, একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ। আর এগুলোর সাথে কি ব্লাউজ থাকবে? উইদাউট ব্লাউজ এগুলো। এই যেটা হচ্ছে পার্পল, এটা পার্পল খুব সুন্দর, মাত্র ১৫০০। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন এটা ব্লু কালারটা, এটা ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর, কপার জড়ি দিয়ে কাজ করা আছে দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জড়ি কাজ। ব্লাউজ থাকবে এগুলো উইদাউট ব্লাউজ, ব্লাউজ থাকবে না এগুলোর সাথে। এই যেটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে পার্পলের কম্বিনেশন। দেখেন এই জামদানি শাড়ি ১৫০০ টাকায়, এটা কখনো কল্পনা ভাবেন না যে ১৫০০ টাকায় জামদানি নেবেন, যেটা আমরা আজকে পূর্ণিমা শাড়ি স্পেশাল একটা অফারে দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। যে ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার মধ্যে অনেক সুন্দর, মাত্র ১৫০০ টাকায়। এটা রেডের মধ্যে সিঁদুর লাল, এটা সিঁদুর লাল, দেখেন ১৫০০ টাকায় জামদানি শাড়ি। এটা একটা অকল্পনীয় একটা অফার দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এটার কালারটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা অনেক সুন্দর, মাত্র ১৫০০ টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকায়। এটা হচ্ছে পার্পল কালার। প্রত্যেকটা জামদানি শাড়ি স্পেশালি আপনাদের জন্য আমাদের একটা শোরুম করা, এটা হচ্ছে আমাদের ৪.৫ তলা জামদানি শাড়ির শোরুমটা। এখানে আসলে আপনারা সব ধরনের জামদানি শাড়ি, ঐতিহ্যবাহী জামদানি শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে আসলে। এই যে এটা দেখেন, এটাও একটু রেডিশ মেরুন টাইপের কালার, কালারটা খুব সুন্দর, একটা একটা করে রাখো উপরে। রেডিশ মেরুন কালারটার প্রাইসও থাকবে মাত্র ১৫০০ টাকা। এই যে এটার কালারটা দেখেন, গোল্ডেন বেস কালার, এটা ১৫০০ টাকায়। লাইট অ্যাশ মাত্র ১৫০০, লাইট অ্যাশ কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এই যে ব্লু কালার, এটা হচ্ছে গোল্ডেন, এই যে এটা টকটকে সিঁদুর লাল, এটা মাত্র ১৫০০। এই যে মিষ্টি পিঙ্ক কালার, মাত্র ১৫০০ টাকায়। দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে মেরুন কালারটা, মাত্র ১৫০০ টাকা অফার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।